প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মতিউর রহমান, সহকারী শিক্ষক, রামপুর উচ্চ বিদ্যালয়। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রথম যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথম অ্যাসাইনমেন্টটা তোমরা কীভাবে লিখবা, তার মধ্যে কী কী তথ্য থাকবে সেই তথ্যগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই তথ্যগুলো তোমরা তোমাদের খাতায় উপস্থাপন করার আগে যে যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে সেই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে আজকে আমি কিছু বলার চেষ্টা করব। প্রথমেই তোমরা তোমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে উদ্দীপক নিয়ে আলোচনা করবা বা বোঝার চেষ্টা করবা যে এখানে উদ্দীপকে আসলে কি বলা হয়েছে। তারপরে তোমরা খুব সহজেই আশা করি উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে পারবা। তাহলে আমরা যদি প্রথমেই তোমাদের উদ্দীপকটা, প্রশ্নের যে উদ্দীপকটা আছে উদ্দীপকটা পড়ে একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে লেখা আছে, নীতিকাদের বাগানে পেয়ারা গাছে পানি দিতে গিয়ে সে দেখলো কি ছোট পেয়ারা গাছটি 6 মাসে অনেক লম্বা হয়েছে। তারপর সে তার মায়ের কাছে গেল এবং মায়ের কাছে এই ঘটনাটি জিজ্ঞেস করলো যে কেন এটা এত লম্বা হয়েছে। তার মা কি বললো, কোষ বিভাজনের কারণে এমন হয়েছে। পরে তার মা কি করলো, গাছটিতে কিছু জৈব সার প্রয়োগ করলো। আর তারপরে জৈব সার প্রয়োগ করার পরে মেয়ে আবার তার মাকে প্রশ্ন করলো যে মা, তুমি কীভাবে তুমি যে মাটিতে সারগুলো দিচ্ছ তা গাছের পাতায় কিভাবে যাবে? মা জানালেন এটা একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। এটা ছিল আমাদের উদ্দীপকটা। এখন তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, চারটা প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে কোষ বিভাজন কাকে বলে। তো কোষ বিভাজনের সংজ্ঞাটা এই জায়গায় সঠিকভাবে তোমাদের উপস্থাপন করতে হবে। তাহলে প্রথমেই তোমাদেরকে কোষ বিভাজন সম্পর্কে তোমাদের জানা উচিত এবং সেই অনুযায়ী লেখা উচিত। তো কোষ বিভাজন কি, যদি আমরা একেবারে ছোট্ট কথায় বলি যে কোষ বিভাজন হলো এমন একটি প্রক্রিয়া যে কোষ বিভাজন বা বিভক্তির মাধ্যমে একটা মাত্র কোষ থেকে নতুন 2 বা 4টি কোষ সৃষ্টি হয়, সেই প্রক্রিয়াটাকেই বলা হয় কি কোষ বিভাজন। আমি আবারও বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো যে কোষ বিভাজন হলো যে প্রক্রিয়ায় কোষের বিভাজন বা বিভক্তির মাধ্যমে একটি কোষ থেকে দুটি বা চারটি নতুন কোষ সৃষ্টি হয়, সেই প্রক্রিয়াটাকেই বলা হয় কোষ বিভাজন। তোমরা এর সাথে আরও নতুন নতুন তথ্য ইনক্লুড করতে পারো। দ্বিতীয় যে প্রশ্নটা দেওয়া আছে যে মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বলা হয়, হ্রাসমূলক বিভাজন কেন বলা হয়? আমরা জানি যে মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। এর কারণ হচ্ছে আমরা জানি মিয়োসিস কোষ বিভাজনে যে মাতৃকোষটা থাকে সেই মাতৃকোষের নিউক্লিয়াসটা পরপর দুইবার বিভাজিত হয়। পরপর কয়বার? পরপর দুইবার বিভাজিত হয়। কিন্তু যে ক্রোমোজোম থাকে মাতৃকোষে সেই ক্রোমোজোমটা মাত্র একবার বিভাজিত হয়। তাহলে মাতৃকোষের নিউক্লিয়াস দুইবার বিভাজিত হলো আর ক্রোমোজোমটা কয়বার? একবার বিভাজিত হলো। ফলে দেখা গেল কি নতুন যে অপত্য কোষ বা নতুন যে কোষগুলো সৃষ্টি হলো সেই নতুন কোষে ক্রোমোজোমের সংখ্যা, মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা কতটুকু হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। আর অর্ধেক মানে কি, আগে ছিল যা এখন তার অর্ধেক হয়ে গেছে। তাহলে তার মানে অবশ্যই সেটা বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে? অবশ্যই সেটা হ্রাস পেয়েছে। এজন্য আমরা বলি যে মিয়োসিসকে কি হ্রাসমূলক বিভাজন বলা হয়। এবার আসো গ নম্বর প্রশ্নটা। গ নম্বর প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য তোমাকে অবশ্যই উদ্দীপকটা বুঝে উত্তর দিতে হবে। যেমন উদ্দীপকে উল্লিখিত বিভাজন প্রক্রিয়ার দীর্ঘস্থায়ী ধাপটি উদ্ভিদ বৃদ্ধিতে কিভাবে ভূমিকা রাখে, সেই জিনিসটা যখন তুমি বর্ণনা করবা আবার উদ্দীপকটা পড়বা যে সে কী করলো, তার বাগানে পানি দিতে গেলো, পেয়ারা গেছে, পানি দিতে গিয়ে দেখলো যে তার 6 মাস আগে যে চারা গাছটি লাগালো এখন সেটা অনেক বড় হয়েছে। তারপর সে তার মাকে কী করলো, জিজ্ঞেস করলো যে আসলে মা এই গাছটা কেন এত তাড়াতাড়ি বড় হলো? তখন তার মা বললো এটা একটা কোষ বিভাজন। এই কোষ বিভাজনটার নামই হচ্ছে কি, সেটা আগে তোমাকে উল্লেখ করতে হবে। সেই বিষয়টা হচ্ছে যে মাইটোসিস কোষ বিভাজনের ফলে এই 6 মাসে কি হয়েছে যে পেয়ারা গাছটি অনেক দ্রুত বৃদ্ধি পেয়েছে। আর আরেকটা বলছে যে এই মাইটোসিস কোষ বিভাজনের যে 5টা ধাপ আছে, এই ধাপটার মধ্যে কোন ধাপটা সবচেয়ে বেশি দীর্ঘস্থায়ী সেটা তোমাকে জানতে হবে। সেই ধাপটা হলো কোনটা? সেই ধাপটা হলো প্রোপেজ ধাপ। আর এই প্রোপেজ ধাপটি উদ্ভিদ বৃদ্ধিতে কিভাবে সহায়তা করে সেটা তোমাদের অবশ্যই বুঝে বুঝে এবং বিভিন্ন জায়গা থেকে বা বই থেকে তথ্যগুলা নিয়ে তোমাদের খাতায় লিখতে হবে। সেখানে তোমরা কি করতে পারো, সেখানে তোমরা যে উত্তরগুলো লিখবা অবশ্যই প্রোপেজ ধাপের সম্পর্কে কিছু বর্ণনা দিতে হবে। যেন আমি যদি তোমাদের সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করি, যেমন যে এই ধাপে আমরা জানি নিউক্লিয়াসটা সবচেয়ে বড় হয়, আর নিউক্লিয়াসের আমরা জানি প্রোপেজ ধাপে পুরো ধাপটার উপরে কি হয়, সেখানে একটা নিউক্লিয়ার আবরণ থাকে। আর এখান থেকে যদি আমরা পানি সরিয়ে নেই বা পানি বিভাজনের ফলে কি হবে, এই যে নিউক্লিয়ার যে আবরণীটা থাকবে উপরে, এই আবরণীটা তোমরা চিত্রের মধ্যে খুব সহজে বুঝতে পারবা। যে আবরণীটা থাকে, এই আবরণীটা কি হয়, ভেঙে গিয়ে অনেকগুলা নির্দিষ্ট সংখ্যক সুতার মতো অংশের সৃষ্টি হয়। আর এই সুতার মতো সৃষ্টি হয়ে অংশগুলোকে বলা হয় কি, ক্রোমোজোম। আর তারপরে এই ক্রোমোজোম কিভাবে কি কাজ করে না করে সেগুলো অবশ্যই তোমরা বই এবং অন্যান্য তথ্য নির্ভর জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করে খাতার মধ্যে লিপিবদ্ধ করার চেষ্টা করবা। তারপর হচ্ছে সবশেষে যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে মায়ের উত্তরে <clears throat> মা বিভাজন কোষ বিভাজনের পরে আরেকটা মা কাজ করলেন কি, যে চারা গাছের নিচে কিছু জৈব সার দিলেন। জৈব সারগুলো দেওয়ার পরে তার মেয়ে তাকে জিজ্ঞেস করলো যে মা এই জৈব সারগুলো পাতায় কিভাবে পৌঁছায়? তখন তিনি উত্তর দিলেন এটা একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। সেই বিশেষ প্রক্রিয়াটার এখানে উল্লেখ করতে হবে যে বিশেষ প্রক্রিয়াটার নামটা কি, স্পেসিফিকভাবে তোমাদের এটা উত্তর দিতে হবে যে সেই বিশেষ প্রক্রিয়াটার নাম হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়া। আর অভিস্রবণ প্রক্রিয়ার কি করতে হবে, গুরুত্বটা এই জায়গায় বিশ্লেষণ করতে হবে। তো অভিস্রবণ প্রক্রিয়ার আসলে গুরুত্ব অনেক, তার মধ্যে আমি 2 3টা বা 4টা আমি যদি বলি যে গুরুত্বগুলো কি কি, সেই সাথে তোমরা আরও বেশি লেখার চেষ্টা করবে। যেমন আমরা জানি একটা উদ্ভিদের দেহে বিভিন্ন জৈব রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হয়ে থাকে, আর এই জৈব রাসায়নিক ক্রিয়া বিক্রিয়াগুলো সচল রাখার জন্য অভিস্রবণ প্রক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরেকটা যদি আমরা বলি যে উদ্ভিদ কি করে, তার এককোষী যে মূলরমগুলো আছে সে এককোষী মূলরম দ্বারা কি করে পানি শোষণ করে তার নিজের দেহের মধ্যে, এবং পানিতে যেই ধরনের কি রয়েছে আয়ন রয়েছে আর সেগুলো সে কি করে এই প্রক্রিয়ার মাধ্যমে, মানে অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে তার শরীরের বা তার দেহের মধ্যে সে নেয়। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে অভিস্রবণ প্রক্রিয়ার রস স্ফীতি ঘটে উদ্ভিদ কোষের মধ্যে, ফলে কি হবে, ফলে উদ্ভিদের যে কাণ্ড এবং যে পাতাগুলো আছে এগুলো সজীব এবং সতেজ রাখতে, সজীব এবং সতেজ রাখতে কি অভিস্রবণের প্রক্রিয়ার গুরুত্বটা অপরিসীম। আরেকটা হচ্ছে আমরা বলতে পারি যে ফুলের একটা উদ্ভিদের যে ফুল থাকে, ফুল ফুটাতে এবং ফুলের পাপড়ি বন্ধ করতে অভিস্রবণ প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া তোমরা আরও অনেক তথ্য সমৃদ্ধ লেখা লিখতে পারো যে কোনো জায়গা থেকে তথ্যগুলো নিয়ে, এবং ভালো করে জানতে হবে। তুমি যে বিষয়টা লেখো ভালো করে জেনে বুঝে তারপরে লেখার চেষ্টা করবা, যাতে তুমি পরবর্তী সময়ে এই বিষয়গুলো কাজে লাগাতে পারো। তা আশা করি আজকে তোমাদের বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্ট 1 যে বিষয়গুলো নিয়ে লেখার জন্য বলা হয়েছে সেগুলো ভালো করে বুঝতে পারছো এবং তোমাদের খাতার মধ্যে তোমরা তথ্য নির্ভর এবং তথ্যবহুল ভাবে লিখতে পারবা সেই আশা করছি, এবং আশা করি তোমরা ভালো থাকবা। আল্লাহ হাফিজ।